আল্লাহর নবীর ভাষ্য অনুযায়ী জান্নাতের বাগানের মধ্যে আসিয়াছি রে মুসলমান। আর জান্নাতে বাগানের মধ্যে ওই ব্যক্তি আসে যেই ব্যক্তিটার কপাল ভালো। শুধু তাই নয় রে মুসলমান, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, লা ইয়াকউদু কওমি ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাযাহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। আমার আল্লাহ এই জায়গাকে জান্নাতের বাগানে ঘোষণা করিয়া দিয়া আমার আল্লাহ ডাক দিয়া কয়, ওরা দুনিয়ার জিন্দেগির মানুষ, যেই জায়গার মধ্যে আমি আল্লাহর কোরআন নিয়ে আলোচনা হয়, আমার নবীর আদর্শবান জিন্দেগি নিয়ে আলোচনা হয়, আমি আল্লাহ এই জায়গাকে সাধারণ কোনো জায়গা রাখি না, বরং আমি আল্লাহ ওই জায়গাকে জান্নাতের বাগানে পরিণত করিয়া দেয়। ওরে দুনিয়ার জিন্দেগির মানুষ, আমার পয়গম্বর ডাক দিয়া কয়, উম্মত, শুধু তাই নয়, যেই জায়গার মধ্যে কোরআনের আলোচনা হয়, এই জায়গার মধ্যে আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও রহমতের ফেরেশতা, জলদি করিয়া যাও যাও যাও, দেখো ওই ফিসপাতের নিচে কেমন জানি কোরআনের বাণীর আলোচনা হয়, কেমন জানি আমার রাসূলের আদর্শবান জীবনী নিয়ে আলোচনা হয়, জলদি করিয়া যাও। এবার রহমতের ফেরেশতারা আল্লাহ পাকের অর্ডার পাইয়া, আল্লাহ পাকের অর্ডার পাইয়া এই ময়দানের চতুর্পাশ দিয়ে সারিবদ্ধভাবে দাঁড়াইতে দাঁড়াইতে একজন আরেকজনের কাঁধে দাঁড়াইতে দাঁড়াইতে আল্লাহ পাকের আরশ আজিম পর্যন্ত পৌঁছাইয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া কয়, ও রহমতের ফেরেশতা, ওই ময়দানের মধ্যে কিসের আলোচনা হয়, ভালো করিয়া খুঁজিয়া দেখিয়া আসো। রহমতের ফেরেশতা এই ময়দানের চতুর্পাশ দিয়ে দাঁড়াইতে দাঁড়াইতে আল্লাহ পাকের আরশ আজিম পর্যন্ত পৌঁছাইয়া যায়। পৌঁছাইয়া গিয়া ডাক দেয়া কয়, আল্লাহ, ওই ফিসপাতের নিচে কেমন জানি কয়েকজন আলেম উলামা, অনেক মুরব্বী লোকেরা, অনেক যুবক ভাইরা সেই ময়দানের মধ্যে বসে আছে। আর আপনারা কালামুল্লাহ শরীফ নিয়ে আলোচনা হয়, আর রসুলের আদর্শবান জীবনী নিয়ে আলোচনা হয়। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, যেই লোকেরা ওই ময়দানের মধ্যে বসলো, যেই বান্দা বান্দা ওই ময়দানের মধ্যে গেল, ওই বান্দারা কেন ওই ময়দানের মধ্যে গেল? তাদেরকে বাড়ি ঘর নাই, তাদেরকে বিবি বাল বাচ্চা নাই, আরামের ঘুম কেন হারাম করলো?
ও রহমতের ফেরেশতা, জলদি করিয়া যাও। আমার আল্লাহর আদেশ পাইয়া রহমতের ফেরেশতারা আবার আসিয়া যেই এই ময়দানের মধ্যে যেই যেই বান্দা বান্দিরা বসলো, যেই মুরব্বীরা বসলো, যেই যুবক ভাইয়েরা বসলো, আল্লাহ পাকের অর্ডার পাইয়া আসিয়া দেখে যেই বান্দারা এই ময়দানের মধ্যে বসছে, এই বান্দাদের বাড়ি ঘরও আছে, এই বান্দাদের বিবাল বাচ্চাও আছে, অর্থ কড়ি টাকা পয়সার অভাব নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন যাইয়া এই রহমতের ফেরেশতারা যায় ডাক দেয়া কয়, ও দয়ার মালিক, আপনার অর্ডারে ওই ময়দানের মধ্যে গিয়েছিলাম, ওই ময়দানের মধ্যে অনেক যুবকেরা বসা, ওই ময়দানের মধ্যে অনেক বৃদ্ধ বাবাজিরাও বসা, আবার পর্দার আড়ালের অনেক মা বোনেরাও বসা, এদের কোনো কিছুর দুনিয়ার মধ্যে অভাব নাই, বিবাল বাচ্চাও রয়েছে, অর্থ কড়ি টাকা পয়সা বাড়ি ঘরও রয়েছে। আমার আল্লাহ ডাক দেয়া কয়, ও রহমতের ফেরেশতা, কেন তারা ওই ময়দানের মধ্যে বসলো? এই কথা শোনার পর আমার আল্লাহ আবার ডাক দেয়া কয়, ও রহমতের ফেরেশতা, আবারও ফিরিয়া যাও, ওই ময়দানের মধ্যে বান্দা বান্দিরা কেন বসলো? এই রহমতের ফেরেশতারা আসিয়া আল্লাহ পাকের অর্ডার পাইয়া ময়দানের মধ্যে আসিয়া খুঁজতে খুঁজতে দেখা যায় কিছু সংখ্যক বান্দা জীবনের 40টা বছর গুনার মধ্যে কাটাইছে, কিছু সংখ্যক বান্দা জীবনের 60টা বছর গুনার মধ্যে কাটাইছে, আবার কিছু সংখ্যক যুবক এমন অন্যায় করিয়াছে কাউকে বলতে পারতেছে না, মালিকের দরবারে আসিয়া এই জান্নাতের বাগানের ভিতরে বসিয়া মালিকের কথা স্মরণপূর্ণ হইতেছে। মালিককে ডাক দিয়েছে, বলতেছে, ও মালিক, জীবনে অনেক গুনাহ করিয়াছি, আয় আল্লাহ আমার গুনার খবর যদি আমার মা জানতো ঘর থেকে বের করিয়া দিত, আয় আল্লাহ আমার গুনার খবর যদি আমার বাবা জানতো ঘর থেকে বের করিয়া দিত, আমার গুনার খবর যদি আমার ভাই জানতো আমার ভাইটাও আমাকে ঘর থেকে বের করিয়া দিত, আমার গুনার খবর যদি আমার আত্মীয় স্বজন জানতো তাহলে আমাকে এলাকা থেকে বের করিয়া দিত। ও দয়ার মালিক, 20টা বছর আপনার কাছে গুনাহ করিয়াছে, আপনি কোনোদিন বলেন নাই। দয়ার আল্লাহ, আজকে জান্নাতের বাগানের ভিতরে বসিয়া আপনার কাছে খাটি দিলে তওবা পড়তেছি। এই যুবক যখন এমন মনস্থ করিয়া বসে, এমন চিন্তা ভাবনা করে, রহমতের ফেরেশতারা খুঁজিয়া খুঁজিয়া পাওয়ার পর আল্লাহকে যে ডাক দেয় কয়, আল্লাহ, ও দয়ার মালিক, ওই বান্দারা জান্নাতের বাগানের মধ্যে কেন বসছে? আল্লাহ দুনিয়ার কোনো লোভ লালসা তাদের মধ্যে নাই। ও মালিক, একমাত্র আপনি আল্লাহকে পাবার জন্য তারা ওই ময়দানের মধ্যে গেছে। আল্লাহ ডাক দিয়ে কয়, ও রহমতের ফেরেশতা, সুসংবাদ তাদেরকে জানাইয়া দাও, যেই বান্দারা ওই জান্নাতের বাগানের মধ্যে বসলো, আমি আল্লাহ ওই বান্দাদের সগীরা গুনাহকে মাফ করিয়া দিলাম। আল্লাহ আল্লাহ কিয়া মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়, আল্লাহ আল্লাহ হিচ শিরিন নাম, আল্লাহ আল্লাহ মি কুনদ জানা তামাম। রে দুনিয়ার জিন্দগির মানুষ, ও বৃদ্ধ বাবাজি, ও কলেজের টুকরা যুবক ভাই, এই ময়দানটা বড় দামি একটা ময়দান। এই ময়দানের মধ্যে আসিয়া যদি আল্লাহকে স্মরণ করতে পারো, আল্লাহর কাছে যদি খাঁটি দিলে তওবা পড়তে পারো, আল্লাহ রব্বুল আলামিনের নাম রহমান, আল্লাহর নাম গফফার। আল্লাহ চাইলে তুমি বান্দাকে মাফ করিয়া দিতে পারে। এই জন্য যারা